হ্যালো বন্ধু, আমি পলি চলে এসেছি একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে রিপু। রিপু দুরকমভাবে করবো আজকে, তো আমি দুরকমভাবে তোমাদেরকে শেখাবো। তো প্রথমে এটা আমাদের ইঁদুরে কেটে দিয়েছে, তো এটার জন্য আমি দুটো কাপড়, সাদা কাপড় নেবো, এই পারে একটা টুকরো ওপারে একটা টুকরো চৌকো করে কেটে নেব। এই দুটো আমি চৌকো করে সাইজে কেটে নেব, নিয়ে এবার চারিদিক থেকে চার কোণা সেলাই করে দেবো, পিছনে এক পাট আর সামনে এক পাট। আর আর এক রকম রিপু আমি তোমাদেরকে শেখাবো আজকে, দুটো রিপু শেখাবো। তো দেখুন, এটা ফার্স্ট রিপু আছে, একটা কাপড়ের সঙ্গে তাপি মেরে নিয়েছি, চারটে কোনায় চার রকম চারটে সেলাই করে নেবো। তারপরে পিছনেও সেলাই করে নেবো, যাতে দেখতেও সুন্দর লাগে আর বুঝতে পারবে না হঠাৎ কেউ। আর কাপড়টা সাদা এই কারণে নিয়েছি, কারণ পর্দাটা আমার সাদা ছিল, তাই আমি সাদা কাপড় নিয়েছি। তোমরা তোমাদের যেরকম কাপড় আছে, মানে যে যে কাপড়ে রিপু করতে চাও সে সেরকমভাবে কাপড় নেবে, অন্য কাপড় নেবে না, তাহলে দেখতে খারাপ লাগবে, বাজে লাগবে। যারা নতুন আছে তাদের জন্যই বলছি, যারা পুরোনো বা পুরোনো কাজ করে তাদের তাদের জন্য নয়, যারা নতুন শিখছো তাদের জন্য এই ভিডিওটা করা। তো এই যে আমার রিপু করে নিয়েছি, আর দেখো তোমরা কত সুন্দরভাবে বসে গেছে। আর হ্যাঁ, ধরে ধরে কাজটা করবে যাতে তোমাদের রিপুটা করতে সুবিধা হয়, নইলে গুটিয়ে যাবে, আর গুটিয়ে গেলে একদম বিচ্ছিরি লাগবে, বাজে লাগবে দেখতে, খুব খারাপ লাগবে দেখতে। তার জন্য এটা খুব ধীরে সুস্থ করতে হবে। আর একটা রিপু আমি তোমাদের খুব শেখাবো, সেটাও করতে পারো, সেটাও খুব ভালো লাগবে। তো ওটাতে বেশি ভালো লাগবে, কারণ ওটা সুতোর কাজ। এই যে আমার রিপুটা দেখেছো কি সুন্দর বসে গেছে, আর সুতোগুলো কেটে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো কি সুন্দর বসে গেছে। আর এই রিপুটা আমি তোমাদেরকে শেখাবো এবারে। দেখো এই যে সুতোটা দিয়ে টানবো বারবার করে পা দিয়ে, ঠিক আছে, পা দিয়ে চোদ্দ বার, মানে চোদ্দ বার বলছি সরি, মানে যত খুশি এইখানটায় শুধু সেলাই করবো। এই যে সামনে পিছনে সামনে পিছনে করতে করতে ওখানে একটা সুন্দর মানে ঢাকা পড়ে যাবে ওই সেলাই, মানে যে ফাটা জায়গাটা আছে ওই জায়গাটা কি সুন্দর সেলাই পড়ে যাবে, আর দেখে মনেই হবে না যে আমি রিপু করেছি। আর চলো দেখি দেখাবো আমি তোমাদেরকে রিপুটা করার পরে। রিপুটা কিন্তু এরকম ভাবে করতে হবে, চোদ্দবার সেলাই করতে হবে, সামনে পিছনে সামনে পিছনে করলে সেলাইটা তোমাদের খুব ভালো হবে। আর হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে। যদি আমার ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তোমাদের কমেন্ট দেখে আমি আমার অভিজ্ঞতা বাড়াতে পারবো। তো এই যে দেখে নাও আমার আমার রিপুটা দেখো কি সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে না। এই এক রকমের রিপু আর এই এক রকমের রিপু, আর পাশে আর একটা ছোটো মতো আছে, ওটাও আমি এই সুতো দিয়েই করবো। এবার তোমাদের আমি করে নিয়েছি, সেটাই স্কিপ করে গেছে। এই দেখো বোঝাই যাচ্ছে না যে কোথায় ছেঁড়া ছিল। এই যে রিপু, রিপু জায়গাটা দেখো কি সুন্দর, বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে না। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে। Tata bye bye, tata bye.